रोम रोम भाइयों।
এখনকার কিছু কিছু ছেলে অথবা কিছু কিছু মেয়ে রাস্তাঘাটে এমনভাবে চলাফেরা করে, ঠিক আছে, কিছু কিছু ছেলে তো মাথা দেখবেন হয়ে কাট মারে, কানের দুল, হাতের বালা, পায়ে কালো কার, ঠিক আছে, এইসব করে ঘুরে বেড়ায়। তো সাধারণ মানুষ ওদেরকে কি বলে, তাদেরকে কি বলে ডাকতে যায়, সেসবগুলো চলুন তাদের মুখে শুনি। ও দাদা, ও দাদা, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলো। হ্যাঁ করো।
এখনকার কিছু কিছু ছেলে, কিছু কিছু মেয়ে দেখবেন, সাধারণত আমি ছেলেদের কথা বলি, মাথার চুল দেখবেন হয়ে কাট মারে, হাতে বালা পড়ে, পায়ে কালো কার বাঁধে, এমনকি কালে কানের দুলও পড়ে।
হুম।
সেসব ছেলেদেরকে আমি যত জানি ছাপড়ি বলা হয়।
হুম।
তো যেসব মেয়েরা চুল লাল করে, হাতে বড় বড় নখ রাখে, পায়ে কালো কার বাঁধে, সেসব মেয়েদেরকে কি বলে?
I have no idea, আমি বলতে পারবো না। আমি বলবো, ওসব মেয়েদেরকে ছাপড়ে যদি বলে।
আপনি জানেন না? হ্যাঁ দাদা, আপনি বলেন।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
শালা, কি সব মানুষ রে ভাই এখানে। এই ক্যামেরা ক্যামেরা।